হযরত ইবরাহিম আলাইহিস সালামের আগুনে নিক্ষিপ্ত হওয়ার ঘটনা। হযরত ইবরাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি তাওহীদের, এক আল্লাহর উপাসনা, বার্তা প্রচার করতে পুরো জীবন উৎসর্গ করেছিলেন। তিনি জীবনের শুরু থেকেই একত্ববাদের প্রতি নিবেদিত ছিলেন এবং তাঁর জাতিকে মূর্তি পূজার অযৌক্তিকতা বোঝানোর চেষ্টা করেছিলেন। তাঁর এই প্রচেষ্টা তাঁকে চরম পরীক্ষা ও বিপদের মুখে ফেলেছিল, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত ঘটনা হল তাঁকে আগুনে নিক্ষিপ্ত করা। এখানে এই ঘটনাটি বিস্তারিতভাবে ধাপে ধাপে উপস্থাপন করা হল। তার জন্ম এবং পরিবেশ। হযরত ইবরাহিম আলাইহিস সালামের জন্ম এমন এক সমাজে হয়েছিল যেখানে মূর্তি পূজা এবং জ্যোতিষচর্চা ছিল প্রচলিত। তাঁর জাতি বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে তাদের উপাসনা করত এবং তাদের বিশ্বাস ছিল যে এই দেবতারা তাদের জীবন নিয়ন্ত্রণ করে। ইব্রাহিম আলাইহিস সালাম এর বাবা আজর নিজেও একজন মূর্তি নির্মাতা ছিলেন। তিনি মানুষের জন্য দেবতাদের মূর্তি তৈরি করে বিক্রি করতেন। এমন এক পরিবার এবং সমাজে জন্মেও ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মূর্তি পূজাকে গ্রহণ করেননি। তার মন সবসময় এক আল্লাহর প্রতি স্থির ছিল। মূর্তি পূজার অযৌক্তিকতা প্রমাণ করার চেষ্টা। ইব্রাহিম আলাইহিস সালাম তাঁর জাতিকে বোঝানোর চেষ্টা করতেন যে মূর্তি পূজা সম্পূর্ণ অযৌক্তিক। তিনি বলেন, তোমরা এমন জিনিস পূজা করছ যা তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। তোমরা কি বোঝো না? সূরা আম্বিয়া। তার যুক্তির বিপরীতে জাতির লোকেরা সবসময় বিরূপ প্রতিক্রিয়া দেখাত এবং তাঁর কথা শুনতে অস্বীকার করত। তারা বলত, আমরা আমাদের পূর্বপুরুষদের এই মূর্তিগুলোকেই পূজা করতে দেখেছি, তাই আমরাও তাই করব। সূরা আনাম। মূর্তিগুলো ধ্বংস করার পরিকল্পনা। একবার ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটি পরিকল্পনা করেন যা তাঁর জাতির বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে। তিনি সিদ্ধান্ত নেন যে মূর্তিগুলোর অক্ষমতা প্রকাশ করতে হবে। একদিন যখন পুরো জাতি একটি উৎসব উদযাপনের জন্য শহরের বাইরে যায়, তখন হযরত ইবরাহিম আলাইহিস সালাম মন্দিরে প্রবেশ করেন। তিনি বড় মূর্তিটি ছাড়া সব মূর্তি ভেঙে ফেলেন এবং কুড়ালটি বড় মূর্তির গলায় ঝুলিয়ে রেখে দেন। এরপর তিনি মন্দির থেকে চলে যান। জাতির প্রতিক্রিয়া এবং ইব্রাহিম আলাইহিস সালামের বিচার। যখন লোকেরা ফিরে এসে মন্দিরের ভাঙা মূর্তিগুলো দেখে, তারা খুব ক্ষুব্ধ হয় এবং জিজ্ঞাসা করে, কে আমাদের দেবতাদের এই অবস্থা করেছে? নিশ্চয়ই সে একজন অত্যাচারী। সূরা আম্বিয়া। তারা মনে করল যে ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করেছেন, কারণ তিনি সবসময় মূর্তি পূজার বিরোধিতা করতেন। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাদের দেবতাদের এই অবস্থায় এনেছ? হযরত ইবরাহিম আলাইহিস সালাম কৌশলে উত্তর দেন, বড় মূর্তিটি করেছে। যদি সে কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞাসা করো। সূরা আম্বিয়া। এই কথা শুনে তারা নীরব হয়ে যায়। তারা বুঝতে পারে যে মূর্তিগুলো কথা বলতে পারে না, চলতে পারে না। কিন্তু এর পরও তারা নিজেদের ভুল স্বীকার করতে অস্বীকার করে। আগুনে নিক্ষেপের পরিকল্পনা। ইব্রাহিম আলাইহিস সালাম এর যুক্তি এবং তাঁর তাওহিদের প্রচার তাদের গর্ব ও অহংকারে আঘাত করে। তারা সিদ্ধান্ত নেয় ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দিতে হবে। একদিন তারা ঘোষণা করে যে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি বিশাল আগুনে নিক্ষেপ করবে। তারা এক বিশাল আগুন কুণ্ডলী তৈরি করে, যা এতই বড় ছিল যে তার তাপ দূর থেকে অনুভূত হতো। ইব্রাহিম আলাইহিস সালামকে শিকল দিয়ে বেঁধে সেই আগুনে নিক্ষেপ করার জন্য তারা একটি যন্ত্র তৈরি করে। ইব্রাহিম আলাইহিস সালামের দৃঢ় ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্য এটি ছিল একটি বড় পরীক্ষা, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। তিনি শান্ত ছিলেন এবং বারবার আল্লাহর কাছে দোয়া করছিলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম সহায়ক। আল্লাহ তাঁর এই বিশ্বাস এবং ধৈর্যের প্রশংসা করেন। আগুনে নিক্ষেপ এবং অলৌকিক রক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, তখন আল্লাহ আগুনকে আদেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং শান্তিময় হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নং ঊনসত্তর। আল্লাহর আদেশে সেই বিশাল আগুন ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি করতে পারেনি, বরং আগুন তার জন্য ঠান্ডা এবং আরামদায়ক হয়ে যায়। লোকেরা হতবাক হয়ে যায়। তারা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম নিরাপদ এবং সুস্থ অবস্থায় আগুন থেকে বেরিয়ে আসেন। এটি আল্লাহর অসীম শক্তি এবং ইব্রাহিম আলাইহিস সালামের দৃঢ় ঈমানের প্রমাণ। জাতির প্রতিক্রিয়া এবং ইব্রাহিম আলাইহিস সালামের তাওহিদের প্রচার। যদিও এই অলৌকিক ঘটনাটি দেখার পর অনেকেই মূর্তিপূজা থেকে সরে আসেনি, তবে কিছু লোক ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আস্থা রাখে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারেন যে তাঁর জাতি এখনও শয়তানের ধোঁকায় অন্ধ হয়ে আছে।
এরপর তিনি নিজের জাতিকে ছেড়ে আল্লাহর আদেশে নতুন একটি জায়গায় চলে যান। তিনি তার জীবনের বাকি অংশ আল্লাহর বার্তা প্রচারে উৎসর্গ করেন। কাহিনীর শিক্ষা এবং উপদেশ। হযরত ইবরাহিম আলাইহিস সালাম এর আগুনে নিক্ষিপ্ত হওয়ার ঘটনা থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি। এক, তাওহীদের প্রতি দৃঢ় বিশ্বাস। ইব্রাহিম আলাইহিস সালাম যে কোনো পরিস্থিতিতেই এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছিলেন। তাঁর দৃঢ়তা এবং ধৈর্য আমাদের জন্য অনুকরণীয়। দুই, ন্যায়ের পথে সাহসিকতা। ইব্রাহিম আলাইহিস সালাম তাঁর জাতির বিরোধিতার মুখেও সত্য প্রচার বন্ধ করেননি। তিনি প্রমাণ করেন যে ন্যায়ের পথে চলতে হলে সাহসিকতা প্রয়োজন। তিন, অবিচল ধৈর্য। বড় থেকে বড় পরীক্ষা আসলেও ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য হারাননি। তাঁর দৃঢ় ঈমান তাকে সব পরীক্ষায় উত্তীর্ণ করেছে। চার, আল্লাহর সাহায্য। ইব্রাহিম আলাইহিস সালাম এর ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বদা তাঁর প্রিয় বান্দাদের রক্ষা করেন। কোনো বিপদ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে ক্ষতি করতে পারে না। পাঁচ, মূর্তিপূজার অসারতা। এই কাহিনী মূর্তিপূজার অসারতাকে প্রকাশ করে এবং আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠার গুরুত্ব বোঝায়। পরিশেষে বলা যায় যে হযরত ইবরাহিম আলাইহিস সালামের আগুনে নিক্ষিপ্ত হওয়ার ঘটনা শুধু একটি অলৌকিক কাহিনী নয়, এটি ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার এক উজ্জ্বল উদাহরণ। এই ঘটনা আমাদের জীবনের প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ও সাহসিকতা নিয়ে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে শিক্ষা দেয়। ইব্রাহিম আলাইহিস সালামের জীবন মানবজাতির জন্য সর্বদা একটি অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।